ঢাকা প্রিমিয়ার লিগে গাজী গ্রুপকে আট উইকেটে হারিয়েছে রূপগঞ্জ টাইগার্স। তানজিদ তামিমের সেঞ্চুরিতে দশ উইকেটের বড় জয় পেয়েছে লেজেন্ডস অব রূপগঞ্জ আর ব্রাদার্স ইউনিয়নকে চার উইকেটে হারিয়েছে অগ্রণী ব্যাংক। বিকেএসপিতে শুরুতে ব্যাট করতে নেমে একশো উনত্রিশ রানে অল আউট হয়ে যায় পারডেস স্পোর্টিং ক্লাব। একশো তিরিশ রানের স্বল্প টার্গেটে খেলতে নেমে ঝড়ো ব্যাটিং শুরু করেন তানজিদ তামিম।
চেষ্টা করছিলেন পাওয়ার প্লের ভেতরে, তবে স্পিনাররা এসে কিন্তু ম্যাচের গতি। আমরা একটু ব্যাটিং ছটা দেখে নিতে চাই হাইলাইটস এর মাধ্যমে।
একাই খেলেন উনষাট বলে একশো তিন রানের অপরাজিত ইনিংস।
চার দিয়ে সূচনা, ডাউন the track, lofted শটটা খেলেছিলেন বাউন্ডারির জন্য।
ওপেনারদের পারফরমেন্সে আঠারো ওভার তিন বলে লক্ষ্যে পৌঁছে যায় লেজেন্ডসরা। অন্যদিকে
দেখার মতন স্ট্রোকগুলো ছিল অন্তত।
অন্যদিকে নিষেধাজ্ঞা কাটিয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরেই জয় পেলেন নাসির হোসেন। মিরপুরে রূপগঞ্জ টাইগার্সের হয়ে এক Wicket নিয়েছেন এই অলরাউন্ডার।
What a shot! What a shot!
Toss হেরে আগে ব্যাট করতে নেমে একশো উনষাট রানে অল আউট হয়ে যায় গাজী গ্রুপ।
ও এবার ঝুলিয়ে দিয়েছেন উইকেট।
জবাবে ব্যাট করতে নেমে একশো চল্লিশ রানের উদ্বোধনী জুটিতে জয় তুলে নেয় রূপগঞ্জ।
ভুল প্রমাণ চল্লিশ রানের জুটি ভাঙতে পেরেছে এই ক্ষেত্রে রূপগঞ্জ টাইগার্স।
তারা ম্যাচ জিতেছে আট উইকেটে। বল হাতে উইকেট পেলেও নয় রানে আউট হন নাসির।
যেই বলটা একটুখানি ডাউন the wicket এসে হাগিয়েছেন।
বিকেএসপির আরেক ম্যাচে ব্রাদার্স ইউনিয়নকে হারিয়ে পয়েন্ট টেবিলের চারে উঠে এসেছে অগ্রণী ব্যাংক। বিকেএসপিতে শুরুতে ব্যাট করতে নেমে নয় উইকেটে দুশো আটত্রিশ রান সংগ্রহ করে ব্রাদার্স। জবাবে ব্যাট করতে নেমে পঁয়তাল্লিশ রানে ওপেনিং পার্টনারশিপ গড়েন ইমরানুজ্জামান আর সাদমান ইসলাম। তাইবুর রহমানের অলরাউন্ড নৈপুণ্যে দুই ম্যাচ পর জয়ের ধারায় ফেরে অগ্রণী ব্যাংক।
মাইসুকুরের বলে।